যখন জমিনে আল্লাহ আল্লাহ বলা হবে না, হ্যাঁ, তখন কেয়ামত হবে। কেয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ আওয়াজ উঠবে, মুমিনের আওয়াজ উঠবে। এটা যেদিন নাই আর কেউ আল্লাহ আল্লাহও বলে না, তো তখন সব নিকৃষ্ট মানুষে ভরে যাবে, কেয়ামত। ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআহ। আল্লাহ বলেন একটা মাত্র ফুঁ দিবে ইসরাফিল। আল্লাহ বলে বান্দা শুনে নাও, একটা ফুঁ দিবে, একটা ফুঁ, নাফখাতুন ওয়াহিদা, কেবল একটা ফুঁ দেবে বান্দা। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, একসাথে জমিন তার জায়গা থেকে নড়ে যাবে, পাহাড়গুলো জায়গা থেকে নড়ে যাবে, সব উঠে যাবে। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, একসাথে জমিন এবং পাহাড় সবটাই চূর্ণ বিচূর্ণ হয়ে পাউডার হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন তখনই সেই মূল ঘটনা, হাসরের মাঠ, কেয়ামত অনুষ্ঠিত হবে। সেটাই বড় ঘটনা। অমুকের বাচ্চা হইছে, এটা নতুন আশ্চর্য কোনো ঘটনা না, আরো মানুষেরও বাচ্চা হইছে। ওই ছেলেটা গোল্ডেন এ প্লাস পাইছে, এটা কোনো অবাক ঘটনা না, আরো বহু মানুষ হইছে এমন রেজাল্ট। গাভী বাচ্চা দিছে, এটা কোনো নতুন ঘটনা না। ভূমিকম্প হইছে, এটাও নতুন ঘটনা না। ঘূর্ণিঝড় হইছে, এটাও নতুন ঘটনা না। অমুকে বিল্ডিং করছে, এটাও নতুন ঘটনা না। ওইখানে অ্যাক্সিডেন্ট হইছে, এটাও কোনো নতুন ঘটনা না। সব চলমান ঘটনা পৃথিবীর, ঠিক কিনা বলেন? কিন্তু পৃথিবীতে একটা ঘটনা ঘটবে, আল্লাহ বলছে ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ বলেন একটা ঘটনা ঘটবে বান্দা, আমি একটা ঘটনা ঘটাবো, এমন একটা ঘটনা ঘটাবো, ঘটনাটা হলো এই যে এই কায়নাতের যা কিছু দেখছো কিছুই থাকবে না। ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙে কাচের মতো চুরচুর হয়ে ভাঙ্গা ভাঙ্গা পড়বে। ইদাল কাওয়াকিবু কোটি কোটি তারকারাজি একসাথে জমিনে খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সব সাগর নদীর পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করে শূন্যে মিলিয়ে যাবে। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, জমিন রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। আল্লাহ বলেন এটাই ঘটনা। ফাইদা বারিকাল বাসার, চোখগুলো এমনি নির্বাক আটকায়া থাকবে। হায় এটা কি? ও খাসাফাল কামার, চাঁদ আলোহীন হয়ে যাবে। অজুমিয়া শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষগুলো পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে, হায় পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলবে কখনোই না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, আজ সকলেই গিয়ে উপস্থিত হতে হবে তোমাদের রব আল্লাহর নিকটে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, আল্লাহ বলেন সেদিন হাসরের ময়দানে নিয়ে আমি একজন একজন করে জানাবো তোমার হায়াতে তুমি কি করেছ, তোমার মৃত্যুর সময় তুমি কি কি দুনিয়ায় ব্যবস্থা রেখে গেছো, তোমার নামে নেকি কি কি তোমার মৃত্যুর পরে, তোমার নামে গুনাহ কি কি তোমার মৃত্যুর পরে এসেছে, সব জানাবো। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, সেটাই বেঁচে থাকা, প্রকৃত হায়াত। লাউ কানু ইয়ালামুন, আমার বান্দা যদি তারা বুঝতো, আল্লাহ বলেন আমার বান্দাগুলো যদি এটা বুঝতো যে আখিরাতে হচ্ছে মূল ঘর, আসল জীবন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে মানুষগুলো কেবল দুনিয়ার বাহ্যিক দিক, মাটির উপরের দুনিয়ায় কেবল বুঝতেছে, অথচ আখিরাতের ব্যাপারে হয়ে আছে একদমই গাফেল। আল্লাহ বলেন ইকতারাবা লিন-নাসি ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। হিসাবের দিন তো বান্দা একদম কাছায়া গেল, অথচ এখনো তো তুমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছো, গাফেল হয়ে আছো। অথচ আল্লাহ বলে, বান্দা আমি কিন্তু গাফেল নই। হ্যাঁ, আল্লাহ গাফেল? ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলেন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফেল নই। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যে যা করছো, তোমাদের রব আল্লাহ এক সেকেন্ডও তোমাদের থেকে গাফেল নয়।